বন্ধুরা, তোমরা তো rasmalai অনেক খেয়েছো, দেখো তো এই rasmalai খেয়েছো কিনা, যা সম্পূর্ণ ঘরোয়া উপকরণ দিয়ে তোমরা বানিয়ে ফেলতে পারবে এবং যেমন সুস্বাদু তেমনি মুখে দিলেই মিলিয়ে যাবে। বাই the way, আমি দীপালি, তোমরা দেখছো তোমাদের চ্যানেল মায়ের আদরে রান্না। আজকে আমি তোমাদের সঙ্গে শেয়ার করতে চলেছি sujir rasmalai recipe. মাত্র 2-3টি উপকরণ দিয়েই তোমরা বানিয়ে ফেলতে পারবে। দেখো, এর জন্য প্রথমে আমি গ্যাসে কড়া বসিয়ে এতে 1 চামচ আমি ঘি দিয়ে দিয়েছি এবং এতে আমি দিয়ে দিচ্ছি 1 বাটি সুজি, মানে 200 গ্রাম সুজি আমি এর মধ্যে দিয়ে দিয়েছি এবং সুজিটা আমি ভালো করে ভেজে নেব। একদম লো ফ্লেমে কিন্তু আমাদের ভাজতে হবে এবং কন্টিনিউ নাড়তে থাকতে হবে, নাহলে কিন্তু নিচ থেকে জ্বলে যেতে পারে। 3-4 মিনিট সময় লাগবে আমাদের সুজিটা ভাজতে। তোমরা রেসিপিটি দেখতে দেখতে চ্যানেলে যারা নতুন এসছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো, যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। আমাদের কিন্তু সুজিটা ভাজা হয়ে গেছে। এরপর আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি দুধ। দুধ ভালো করে সুজির সাথে মিশিয়ে দিচ্ছি। আমরা কিন্তু অল্প অল্প করে দুধ দেব, আর একবারে পুরো দেব না, তাহলে ল্যাম্পস পড়ে যেতে পারে। তো অল্প অল্প করে দুধ দেব এবং মেশাতে থাকবো স্প্যাচুলার সাহায্যে। আমার কিন্তু টোটালে এখানে 500 ml মতো দুধ লেগেছে। এরপর আমি দিয়ে দিচ্ছি এর মধ্যে 2 চামচ চিনির গুঁড়ো এবং সামান্য 2-3 চিমটি আমি নুন দিয়ে দিয়েছি এর মধ্যে এবং ভালো করে মিশিয়ে দিচ্ছি সুজির সঙ্গে। দেখো, আমাদের সমস্ত উপকরণগুলো কিন্তু মেশানো হয়ে গেছে। এবার আমি এটাকে ঢেকে রেখে দেব 10 মিনিট মতো সেট হওয়ার জন্য, কারণ সুজিতে জল বা দুধ পড়লেই কিন্তু ফুলে যায়। তো তার জন্যই একটু অপেক্ষা করার 10 মিনিট সময় দেওয়া। তো এরপর আমি আরেকটি ফ্রাই প্যানে আমি এখানে দুধ দিয়ে দিচ্ছি 500 ml। দুধটাকে আমি মালাই বানিয়ে নেব। তো দুধটা আমি হাই ফ্লেমেই কিন্তু ফুটিয়ে নেব প্রথমে। দেখতেই পাচ্ছ দুধ কিন্তু উথলে এসছে, প্রায় উথলে গেছে। এবং ফ্রাই প্যানের ধারে যে মালাইটা জমে থাকে সেটাও কিন্তু আমাদের দুধের সাথে মিশিয়ে দিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি ওই বাটিরই হাফ বাটি গুঁড়ো দুধ। তোমরা যে কোনো ব্র্যান্ডেরই নিতে পারো, অল্প অল্প করে মেশাতে হবে, নাহলে দুধেও কিন্তু, এই গুঁড়ো দুধেও কিন্তু ল্যাম্পস পড়ে যেতে পারে। অল্প অল্প করে দিতে হবে এবং মেশাতে থাকতে হবে। আমি এবার বাকিটা দিয়ে দিলাম, দিয়ে ভালো করে মিশিয়ে দিচ্ছি। তোমরা যদি রেসিপিটি ফেসবুক পেজ থেকে দেখে থাকো তাহলে পেজটিকে অবশ্যই ফলো করে রাখার অনুরোধ থাকলো।
দেখতেই পাচ্ছ আমি ভালো করে কিন্তু মিশিয়ে দিচ্ছি। তোমরা কিন্তু রেসিপিটি অবশ্যই ট্রাই করবে, ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লাগলো। এরপর আমি মিশিয়ে দিচ্ছি এর মধ্যে গুড়। আমি এখানে পাটালি গুড় ব্যবহার করছি। তোমরা চাইলে নলেন গুড় বা চিনি দিয়েও করতে পারো। তো যদি এরকম গুড়ের কালার আনতে চাও সেক্ষেত্রে চিনিটাকে একটু ক্যারামেল করে নিতে হবে, তাহলেই কিন্তু এরকম গুড়ের কালার চলে আসবে। তো আমি এখানে ব্যবহার করেছি 200 গ্রাম মতো 200 গ্রাম মতো পাটালি গুড়। সেটাকেই আমি ছোট ছোট টুকরো করে নিয়েছিলাম ছুরির সাহায্যে। তো সেটা দিয়ে মিশিয়ে আমি 1 মিনিট মতো ভালো করে ফুটিয়ে এবার আমি ঢাকা দিয়ে রেখে দিলাম। এর থেকে বেশি ফোটালে কিন্তু ঘন হয়ে যাবে, তাহলে কিন্তু সুজির যে আমরা rasmalai যেটা বানাবো তো সেটা কিন্তু সোক করতে পারবে না। সেই জন্য আমাদের একটু পাতলার দিকেই রাখতে হবে, বেশি ঘন করা চলবে না। এমনি দুধ দেওয়ার ফলে যথেষ্ট ঘন হয়ে গেছে। এরপর আমি যে সুজির মণ্ডটা করে রেখেছিলাম তো সেটা আমি অন্য একটি পাত্রে ট্রান্সফার করে এটাকে ভালো করে হাতের সাহায্যে ভালো করে মেখে নিচ্ছি। যেমন আমরা রুটি বা পরোটার জন্য ডো বানিয়ে থাকি, তো সেই রকমই আমাদের ভালো করে মেখে নিতে হবে। এরপর আমি দিয়ে দিচ্ছি এখানে 1 চামচ মতো বেকিং পাউডার। বেকিং পাউডার দিয়ে আমি ভালো করে মিশিয়ে নিচ্ছি। বেকিং পাউডার দিলে কিন্তু সুজির যে rasmalai টা বানাবো সেটা কিন্তু ফ্ল্যাপিনেস আসবে এবং তোমার মালাইটা অ্যাবজর্ব করতেও সুবিধা হবে। এরপর আমি এখানে বাইন্ডিংয়ের জন্য দিয়ে দিলাম 1 চামচ ময়দা, 1 টেবিল চামচ। সেটা দিয়ে ভালো করে মেখে নিয়েছি। দেখতেই পাচ্ছ এভাবে ডলে ডলে কিন্তু আমাদের মেখে নিয়ে একদম স্মুথ করে ফেলতে হবে। দেখতেই পাচ্ছ কতটা স্মুথ হয়ে গেছে। 5-7 মিনিট কিন্তু আমাদের এভাবে কিন্তু মাখতে হবে, তবে কিন্তু এইভাবে এই স্মুথনেসটা আসবে। এরপর এর থেকে ছোট ছোট লেচি কেটে দেখো প্রথমে আমি রাউন্ড শেপ করলাম, তারপরে একটা আঙুল দিয়ে ছোট একটা জায়গা করে তার মধ্যে আমি একটি করে কিশমিশ ঢুকিয়ে দিচ্ছি। এতে কিন্তু মালাইটা অ্যাবজর্ব করতে সুবিধা হবে এবং যখন আমরা খাবো মুখে যখন sujirrasmalai য়ের সঙ্গে এরকম কিশমিশ পড়বে তখন কিন্তু ভীষণই ভালো লাগবে। তোমরা কিন্তু এইভাবে একবার ট্রাই করতে পারো। ট্রাই করে আমাকে কমেন্ট করে জানাবে। দেখো এইভাবে কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নেব টিক্কি মতো করে সুজির। এবার ওটাকে দিয়ে ভালো করে শেপ দিয়ে দিচ্ছি। আমি হাতে একটু চ্যাপটা করে প্রথমে রাউন্ড করে নিয়েছি, তারপরে দু হাতে প্রেস করে এভাবে একটু চ্যাপটা চ্যাপটা করে নিচ্ছি। দেখো এইভাবেই কিন্তু আমি সমস্তগুলো বানিয়ে নিয়েছি। দেখতেই পাচ্ছ।
কতটা সুন্দর লাগছে এখনই দেখতে। তো এরপর আমি একটি ফ্রাই প্যানে তেল দিয়ে দিলাম। আমি কিন্তু এটাকে শ্যালো ফ্রাই করব, তোমরা চাইলে ডিপ ফ্রাই করতে পারো। তেলের টেম্পারেচার কিন্তু মিডিয়াম থাকবে এবং গ্যাসের ফ্লেমটা কিন্তু লো টু মিডিয়াম থাকবে, কোনোভাবেই হাই করা যাবে না। একটা দিক হয়ে গেলে কিন্তু আমাদের উল্টে পাল্টে দিতে হবে। প্রথমে দেওয়ার পর থেকে কিন্তু ওপরের দিকে কিন্তু একটু চামচের সাহায্যে তেলটা দিয়ে দিতে হবে ওপর থেকে, তাহলে কিন্তু ফ্ল্যাপিনেসটা খুব ভালো আসবে। দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে এর মধ্যেই। আবারও আমি ওপর থেকে তেল স্প্রেড করে দিচ্ছি। এইভাবে দিলে কিন্তু প্রপার কুক হবে দুটো দিক থেকেই, এবং দেখতেই পাচ্ছ কতটা ফুলে গেছে। এতে কিন্তু মালাইটা অ্যাবজর্ব করতে অনেকটাই সুবিধা হবে। এভাবে উল্টে পাল্টে কিন্তু আমাদের ভেজে নিতে হবে। এক এক ব্যাচ ভাজতে কিন্তু 4-5 মিনিট আমাদের সময় লেগে যাবে। দেখতেই পাচ্ছ আমাদের কিন্তু দুটো দিক ভাজা হয়ে গেছে। এবার আমি তুলে নিচ্ছি, একটা একটা করে ছান্তার উপরে রেখে দিচ্ছি চামচের সাহায্যে। তেলটাকে ঝরিয়ে নিয়ে আমি তুলে নেব। আমাদের একটা সেট ভাজা হয়ে গেছে, আমি আবার আরেকটা সেট ছেড়ে দিয়েছি। দেখতেই পাচ্ছ আমি একটু ফ্রাই প্যানটা নাড়িয়ে দিচ্ছি যেন তেলটা একটু ছড়িয়ে যায়। একটা দিক হয়ে যাওয়ার পর উল্টে দিচ্ছি আমি। দেখতেই পাচ্ছ কতটা কিন্তু ফুলেছে, ফ্ল্যাপি হয়ে গেছে। এতে কিন্তু খেতে কিন্তু খুবই ভালো লাগবে। আমাদের কিন্তু নেক্সট ব্যাচেও ভাজা হয়ে গেছে, আমি কিন্তু সব তুলে নিচ্ছি। এরপর আমরা যে মালাইটা বানিয়ে রেখেছিলাম তো সেটাকে আমরা আরেকটু গরম করে নেব, নাহলে কিন্তু সুজির যে টিকিয়া টাইপ বানিয়ে রেখেছি তো সেটা কিন্তু মালাইটা অ্যাবজর্ব করতে পারবে না। তো আমি এটাকে হাই ফ্লেমে একটু গরম করে নিয়েছি। গরম করে নেওয়ার পর সুজির রসমালাইটা আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি। দেখতেই পাচ্ছ দেওয়ার সঙ্গে সঙ্গে কিন্তু ফুলে উঠেছে। ফুলে উঠেছে মিন্স ওপর দিকে ভেসে উঠেছে। দেখতেই পাচ্ছ আমি স্প্যাচুলার সাহায্যে দেখাচ্ছি, ডুবিয়ে ডুবিয়ে দেখাচ্ছি, ওরা কিন্তু ভেসে উঠছে। ভেসে উঠছে মানে তোমার কিন্তু sujirrasmalaiটা খুব ভালো ভাজা হয়েছে, এটাই তার প্রমাণ। তো আমরা দেওয়ার পর সমস্তগুলো কিন্তু আবার আরেকটু উল্টে পাল্টে দেব এবং এটাকে সেট হওয়ার জন্য 4-5 ঘন্টা কিন্তু রেখে দিতে হবে। ওভারনাইটও রেখে দিতে পারো।
সেক্ষেত্রে আরও ভালো হবে। দেখো আমি 5 ঘন্টা পরে তোমাদের দেখাচ্ছি, দেখতেই পাচ্ছ একদম সেট হয়ে গেছে। এবার আমি এটা সার্ভ করে দিচ্ছি। রেসিপিটি যদি ভালো লাগে লাইক করে দিও এবং তোমার প্রিয়জনদের সঙ্গে প্রচুর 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 শেয়ার করো এবং আরও এই ধরনের নিত্য নতুন রেসিপি দেখার জন্য চ্যানেলটির সঙ্গে জুড়ে থাকো। চ্যানেলে যারা নতুন এসেছো তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি প্রেস করে রাখো যেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে তোমার কাছে পৌঁছায়। তোমরা কুকিংয়ের পাশাপাশি যারা গল্প শুনতে ইন্টারেস্টেড তারা গল্পের দেশ 01 নামে আমার একটি স্টোরির চ্যানেল আছে, তোমরা চাইলে সেখানে ভিজিট করতে পারো। দেখো কতটা লোভনীয় লাগছে দেখতে, একদম ফুলে ফেপে ঢোল হয়ে গেছে। তো এরপরে কিন্তু আমার চেখে দেখার পালা। পরবর্তী এপিসোডে দেখা হবে। নমস্কার।